আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডাক্তার বাড়ি প্রপার্টিজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের ডাক্তার বাড়ি 8 প্রজেক্টের সামনে, ডালিয়া প্লেস, যেটি আমরা রিসেন্টলি ওপেন করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত ক্লায়েন্ট এবং যারা আমাদের সম্মানিত ভিউয়ার্স আছেন তাদের কাছে আমরা ভালো রেসপন্স পাচ্ছি। আমাদের এই প্রজেক্টটি এই আটি মডেল সোসাইটির অত্যন্ত একটি ভালো প্লেস এবং নান্দনিক জায়গা, আকর্ষণীয় একটি স্থান। এটি হচ্ছে, এর বিশেষত্ব হচ্ছে সন্নিকটে আটি মডেল সোসাইটির যে মসজিদ, নান্দনিক মসজিদ, সে মসজিদের 100 গজের ভিতরেই মেইন রোডে আমাদের ডাক্তার বাড়ি 8 প্রজেক্টটি অবস্থিত। এবং এটি 25 ফিট বাই 20 ফিট, যে মেইন রোড আমাদের 25 ফিট এবং যে শাখা রোড 20 ফিটের দক্ষিণ পূর্ব ফেজিংয়ে আমাদের যে প্লট অত্যন্ত আকর্ষণীয়। তো আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত ক্লায়েন্ট যারা আমাদের ভিউয়ার্স আছেন, যারা আমাদের ডাক্তার বাড়ি 1, 2, 3, 4-এ আমাদের সাথে যুক্ত হয়েছেন, তাদের ভালো রেসপন্স আমরা পাচ্ছি। এবং যারা নতুন আমাদের ভিডিও দেখছেন তারাও চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন ডাক্তার বাড়ি 8 প্রজেক্টে। আমাদের ডাক্তার বাড়ি 8 প্রজেক্টের ডিটেলস যদি আমরা আপনাদেরকে বলি, সেটি হচ্ছে আমাদের ডাক্তার বাড়ি 8 প্রজেক্টটি 10.5 কাঠা জমির উপর নির্মিত হচ্ছে। প্রত্যেকটি ফ্লোরে 4টি করে ইউনিট থাকবে। এখানে জমির রেশিও পাবেন 1900 প্লাস এবং ছাড় দিয়ে আমাদের যে ইউজেবল অ্যাপার্টমেন্ট থাকবে সেটি হচ্ছে 1500 স্কোয়ার ফিট। 1500 স্কোয়ার ফিটের মধ্যে আমাদের যে সুবিধা ফ্যাসিলিটিস থাকছে সেটি হচ্ছে 4 বেডরুম, 3টি ওয়াশরুম, 5টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। তো আলহামদুলিল্লাহ আধুনিক সুযোগ সুবিধার সব কিছুই আমরা এই বিল্ডিংয়ে প্রোভাইড করব। জিমনেশিয়াম, নামাজের জায়গা, ছোট একটি ডক্টর চেম্বার, যারা emergency patient, blood pressure, blood sugar, বয়োবৃদ্ধ যারা আছেন তাদের এই জিনিসগুলো নিত্য নৈতিক দরকার হয়, আমরা এই জিনিসগুলো প্রোভাইড করব। যেহেতু আমরা ডাক্তার বাড়ির প্রপার্টিস, অনেক ডক্টর আমাদের সাথে জড়িত, যুক্ত আছেন, সেই হিসাবে আমরা এক্সট্রা ফ্যাসিলিটিস ডক্টর চেম্বার আমরা প্রত্যেকটি বিল্ডিংয়ে প্রোভাইড করব। এটা আমাদের প্ল্যানে আছে। তো ইনশাল্লাহ আশা করি যারা নতুন আমাদের ভিউয়ার্স আছেন তারা আমাদের সাথে যুক্ত হবেন। ডাক্তার বাড়ি 8 প্রজেক্টের আমাদের যে ডালিয়া প্লেস, সেটা আরেকটু ডিটেলসে আমাদের ক্লায়েন্টদেরকে বলে দিই প্রাইস সম্পর্কে। আমরা এটির ল্যান্ড শেয়ারের প্রাইস রাখছি 22 থেকে 20 লক্ষ টাকার ভিতরে। কর্নার প্লট যেগুলো আছে, কর্নার ফ্ল্যাট, সেগুলো 22 লক্ষ টাকা এবং মাঝে এবং সাইডের যে প্লটগুলো আছে, ফ্ল্যাটগুলো, সেগুলো প্রাইস মোটামুটি 20 লক্ষ টাকা।
এবং আমাদের যে নির্মাণ খরচ সহ জমির মূল্য আনুষঙ্গিক টোটালি আমাদের 55 থেকে 60 লক্ষ টাকার ভিতরে আপনি 1500 স্কোয়ার ফিটের নান্দনিক ফ্ল্যাটটি পেয়ে যাবেন আমাদের এই ভবনে। দক্ষিণ ফেজ, দক্ষিণ পূর্ব কর্নার ফেজিং আমাদের যে বিল্ডিং। আমাদের এই ডাক্তার বাড়ি 8 প্রজেক্ট, এটার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে 100 গজের ভিতরেই মসজিদ, মসজিদের খুবই সন্নিকটে এবং আটি মডেল সোসাইটির যে এভিনিউ রোড তার পাশে, এবং আমাদের পেছনেই রয়েছে ইংলিশ মিডিয়াম স্কুল পায়ে হাঁটার দূরত্বে। ইংলিশ মিডিয়াম স্কুলের ক্যাম্পাস অলরেডি চালু হয়ে গেছে, the scholars স্কুলের নাম। পাশাপাশি আমাদের এই হাউজিং সোসাইটিতে থাকছে প্রত্যেকটি ব্লকে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ এবং কমার্শিয়াল জোন। এখানে ব্যাংক, বিমা অফিস এবং সকল ধরনের কর্পোরেট অফিসের জন্য রয়েছে আলাদা স্থান। তো যারা আমাদের ডাক্তার বাড়ি 8-এ যুক্ত হবেন, আশা করি এখানে জীবনযাত্রার মান অনেক উন্নত হবে সকলের, এবং যারা একটি নিরিবিলি, কোলাহলমুক্ত, যানজটমুক্ত এরিয়াতে বসবাস করতে চান তাদের জন্য পারফেক্ট সলিউশন হচ্ছে আমাদের আটি মডেল সোসাইটি এবং ডাক্তার বাড়ি প্রপার্টিস। আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন যে কোনো সময় 24/7। আমাদের যারা প্রবাসী ক্লায়েন্ট আছেন এবং যারা সম্মানিত ক্লায়েন্ট আছেন ঢাকার বাইরে দূর দূরান্তে, আপনারা চাইলে যে কোনো সময় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা আছি সার্বক্ষণিক আপনাদের পাশেই। ডাক্তার বাড়ি প্রপার্টিস আমরা অলওয়েজ আপনাদের পাশে রয়েছি। নিজের বাড়ি নিজেই গড়ে যে স্লোগান নিয়ে আমরা ডাক্তার বাড়ি প্রপার্টিজ যাত্রা শুরু করেছি, আলহামদুলিল্লাহ আমরা আমাদের সেই যাত্রা অব্যাহত রাখতে পেরেছি আমাদের ক্লায়েন্টদের সহযোগিতা, দোয়া এবং তাদের সমর্থনে। তো আশা করি যারা সম্মানিত ক্লায়েন্ট আছেন আমাদের, যারা আমাদের সাথে অলরেডি যুক্ত হয়েছেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারাও আমাদের সাথে যুক্ত হবেন। আলহামদুলিল্লাহ আমাদের ডাক্তার বাড়ি 8 আশা করছি খুব শীঘ্রই শেষ হয়ে যাবে, যেহেতু ক্লায়েন্টদের ভালো রেসপন্স আমাদের পাশে রয়েছে। তো ইনশাল্লাহ আপনারাও যুক্ত হবেন যারা নতুন নতুন আমাদের ভিউয়ার্স আছেন। এই প্রত্যাশায় ডাক্তার বাড়ি 8 প্রজেক্টের সামনে থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।